আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। তো আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের একক কাজ, এখানে আমাদের তিন থেকে শুরু, তিন এবং চার এই দুটো এখানে সলভ করব। তো আমরা এখানে প্রথমত তিন নাম্বার একক কাজটা এখানে সলভ করবো ইনশাল্লাহ। তো প্রথমত আমাদের এখানে সমীকরণ আছে two by x plus five by y is equal to one একটা সমীকরণ, এবং three by x plus two by y is equal to nineteen by twenty দেওয়া আছে, এখানে দুটো ইকুয়েশন দেওয়া আছে। তো আমরা প্রথমত আমি সমীকরণ দুটো লিখলাম এখানে, তুললাম এখানে। তো তোলার পর আমি একটু দেখুন স্পেস দিয়েছি এখানে, এটা একটা কারণ আছে। এখানে একটা মানকে যদি আমি এভাবে লিখি যে পি বাই কিউ আকারে যদি লিখি এখানে, তো এই মানটা কিন্তু এভাবে লেখা যাবে P into one by Q লেখা যাবে এখানে। কেন? কারণ আমাদের এখানে যে মানটা থাকে এখানে গুণ, সেটা আমাদের উপর থাকে অলওয়েজ। ওকে, তার মানে এই পি এ কিন্তু ওয়ানের সাথে গুণ আছে, তার মানে পি এর সাথে যে ওয়ান গুণ করি পি ও কিউ পি হবে, পি বাই কিউ কিন্তু লেখা যাবে এখানে। ওকে, তো এই ইকুয়েশন থেকেও আমাদের এখানে কি করতে হবে, এখানে জাস্ট আমি এখানে যদি এটাকে এভাবে লিখি টু লিখে এখানে যে এরকম করি ওয়ান বাই এক্স করি এখানে, প্লাস আবার এখানে যে ফাইভ লিখে এরকম করি ওয়ান বাই ওয়াই করি এখানে, is equal to আমি যে ওয়ান করি। ওকে, তো তখন আমাদের জাস্ট এটাকে এক নম্বর ইকুয়েশন দিলে এটা বেটার হবে এখানে, এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দিলাম এখানে। অ্যান্ড সেম ওয়েতে আমি করলাম কি, এখানে আমি এটা দুই নম্বর ইকুয়েশনটা এটা একটু ক্লোজ করে দিলাম এখানে। এখানে করবো কি, এখানে থ্রি লিখে এখানে বা দেবেন বা ইমপ্লাইজ দেবেন, সমস্যা নেই। এখানে ওয়ান বাই এক্স করবেন এখানে, প্লাস এখানে টু দিবেন, দিয়ে এখানে ওয়ান বাই ওয়াই করবেন এখানে, is equal to কি করবেন এখানে নাইনটিন বাই টোয়েন্টি করবেন এখানে। ওকে, এটাকে আপনি দুই নম্বর ইকুয়েশন দিয়ে দেবেন এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তার মানে এখানে একটা বিষয় দেখুন খুব ভালোভাবে খেয়াল করতে হবে এখানে, সেটা হচ্ছে আমাদের এখানে ওয়ান বাই এক্স এবং এখানে আমাদের ওয়ান বাই এক্স, এখানে আমাদের ওয়ান বাই ওয়াই এবং এখানে ওয়ান বাই ওয়াই। তো আমি এই ওয়ান বাই এক্সটাকে আপনি যদি চাইলে এরকম করতে পারেন যে এ is equal to ধরতে পারেন ওয়ান বাই এক্স ধরতে পারেন, এবং বি is equal to ধরতে পারেন কি ওয়ান বাই ওয়াই ধরতে পারেন এখানে। তখন আমাদের এই ইকুয়েশনটা আমাদের ফর্মুলাটা আছে এরকম যে হচ্ছে two A plus five B is equal to one. আপনি চাইলে এটা করতে পারেন, আসলে আমি এভাবে করবো না, এভাবেই করে দেবো এখানে। অ্যান্ড এই ইকুয়েশনটার ফর্মুলাটা আছে এরকম যে আমাদের three A plus two B is equal to nineteen by twenty এখানে। ওকে, আপনি চাইলে মানটাকে ধরে নিয়ে এভাবে করতে পারেন এখানে। ওকে, তো আমি এখানে এভাবে ধরে নেবো না, আমি ডিরেক্টলি করবো এখানে। আপনার যদি ধরার ইচ্ছা হয় তো একটু ধরে নেবেন, ধরে নিয়ে কাজটা করবেন, তাও হবে এখানে। এখন আমাদের কি করতে হবে, এই সমাধানের যোগ্যতা যাচাই করতে হবে এখানে, আমাদের আসলে সমাধান হবে কিনা এখানে। তো আমি এই এটাকে আমি যে পুরোটাকে যে এ ধরি এখানে, এন্ড এটাকে আমি যে বি ধরি, এটাকে আমি যে বি ধরি এখানে, তাহলে আমাদের এখানে এ সহগের অনুপাত এবং বি এর সহগের অনুপাতটা আমাদের কাজ করলেই কিন্তু হয়ে যাবে এখানে। তো আমরা লিখবো এখানে সমাধান যোগ্যতা যাচাই করে এখানে। ওকে, কি লিখবো এখানে, সমাধান যোগ্যতা যাচাই করে। ওকে, যাচাই করে, হুম যাচাই করে নেই নেই বা নেই, কোনো সমস্যা নেই এটা নিয়ে। তো আমরা এখানে কি করবো, এখানে এই one by x O one by Y এর সহগ বিবেচনা করবো এখানে। ওকে, এর সহগ বিবেচনা করে তো আপনি যদি এখানে ওয়ান বাই এক্স থেকে এ ধরেন তাহলে লিখবেন যে এ ও বি এর সহগ বিবেচনা করে। তো আমাদের এখানে ওয়ান বাই এক্স এর সহগ কত এখানে টু, আর এখানে ওয়ান বাই এক্স এর থ্রি এখানে, তো টু বাই থ্রি এখানে, এটা কিন্তু not equal to এখানে টু বাই এখানে আমাদের কত, এখানে এখানে আপনার হচ্ছে কত হচ্ছে এখানে ফাইভ আছে এখানে, এখানে টু আছে, তার ফাইভ বাই টু এখানে, ওকে এখানে হচ্ছে ফাইভ বাই টু। তার মানে আমাদের এখানে একটি মাত্র সমাধান থাকবে এখানে, কি থাকবে এখানে একটি মাত্র, কেন? কারণ আমাদের এখানে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগের অনুপাতটা সমান না এখানে। তো লিখবে এখানে অতএব সমীকরণ জোট, ওকে সমীকরণ সমীকরণ জোট সামঞ্জস্য, হ্যাঁ সামঞ্জস্য, কেন সামঞ্জস্য? কারণ আমাদের সমাধান পাওয়া যাবে এখানে, ওকে সামঞ্জস্য এবং একটি মাত্র সমাধান বিদ্যমান এখানে, একটি মাত্র সমাধান, ওকে সমাধান বিদ্যমান, এটা জাস্ট লিখবেন যে বিদ্যমান। I think এটা বুঝতে পারছেন। এখন আমরা করবো কি এখানে যে কোনো একটা সমীকরণ নেবো, সমীকরণ এক অথবা দুই, যে কোনো একটা থেকে আমি করবো কি এখানে একটা মানকে সাইড করে নেবো এখানে। তো আমি এখানে সমীকরণ এক থেকে মানটা নিচ্ছি, এখানে সমীকরণ এক হতে পারি, লিখবো এখানে সমীকরণ এক হতে পারি, এখানে সমীকরণ, এটাকে সমীকরণের সংক্ষিপ্ত সমীকরণ এক হতে পাই, ওকে হতে, তো সমীকরণ এক হতে আমরা কি লিখবো এখানে সমীকরণ একের মানটা এখানে লিখবো, কি আছে এখানে two by x five by y, okay লিখবো এখানে two by x two by x plus five by কি এখানে ওয়াই, এবং is equal two কি দেওয়া আছে এখানে, is equal to আমাদের এখানে ওয়ান দেওয়া আছে এখানে, ওকে আচ্ছা এখন আমাদের এখানে যে কোনো একটা মানকে আমি সাইড করবো, আমি ফাইভ বাই ওয়াইটাকে এপাশে নিচ্ছি মানে ওয়াই ইকুয়াল টু সাইড করবো, আর এখানে one by one minus two by কিন্তু এক্স হবে এখানে। I think বুঝতে পারছি আমরা এই পর্যন্ত। এখন আমাদের এই পাঁচটা এখানে গুণ আছে না, এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে লেখা যাবে এখানে ওয়ান বাই ওয়াইটা এভাবে থাকবে এখানে is equal to এই পাঁচ কিন্তু আমাদের এখানে গুণ আছে এখানে, মানে এই এই অংশটা এভাবে লেখা যেত five into one by y লেখা যেত এখানে। তো এই পাঁচ কিন্তু আমাদের ওয়ান বাই এর সাথে গুণ আছে, আমরা এই পাশে গেলে ভাগ হবে না, তো আমাদের এখানে দিলাম এই ভাগ করে দিলাম ওয়ান বাই ফাইভ করলাম এখানে, আর ওয়ান মাইনাস টু বাই আমি এক্স করে দিলাম এখানে, ওকে মানে এটা আমাদের এভাবেই থাকবে, এই পুরো অংশটা এভাবে থাকবে, জাস্ট আমাদের ভাগ হয়ে গেল, মানে ওয়ান বাই ফাইভটা নিচে চলে ভাগ হয়ে যাবে, ওয়ান বাই হয়ে যাবে এখানে, ওকে কেন হবে? কারণ এখানে আমাদের গুণ অবস্থায় আছে এখানে। I think আমরা এটাও বুঝতে পারছি এখানে। আমি এটাকে একটা ইকুয়েশন দিই, ওয়ান বাই ওয়াই এর একটা মান নিয়ে একটা ইকুয়েশন দিয়ে দিই এখানে, এটা আমি তিন নম্বর ইকুয়েশন দিলাম এখানে, ওকে আচ্ছা তো সমীকরণ তিনে কিন্তু ওয়ান বাই ওয়াই এর মানটা পেলাম। এখন এই যে সমীকরণ তিনের মানটা আমি যেখানে আহ দুইয়ে বসায় দিই এখানে সমীকরণ, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, ওকে তো আমি লিখবো যে সমীকরণ দুইয়ে সমীকরণ দুইয়ে দুইয়ে ওয়ান বাই ওয়াই এর মান বসাই, এর মান বসাই, ওকে ওয়ান বাই ওয়াই এর মানটা বসাবো এখানে। তো সমীকরণ দুই নম্বরটা এখানে কি ছিল এখানে three into one by x, তো আমাদের এখানে চাইলে কিন্তু সমস্যা নেই এখানে। তো three into one by x, three into কি এখানে ওয়ান বাই এক্স প্লাস এখানে আমাদের আছে কত এখানে two into one by y, okay two into one by y, two into one by y is equal to ninety by twenty এখানে আছে, তাই না? এটা আমাদের এখানে সমীকরণ তিনের মানটা এখানে আছে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। তো মানটা আমরা করবো কি এখানে জাস্ট ওয়ান বাই ওয়াই এর মানটা এখানে বসায় দেবো এখানে, আর কিচ্ছু করতে হবে না এখানে। তো আমাদের এখানে এই যে থ্রি বাই এক্স এটা লেখা যাবে, সমস্যা নেই, প্লাস টু ইন্টু এখানে ওয়ান বাই ওয়াই এর মানটা কত এখানে পেলাম one by five one minus two by x এখানে, ওকে এই মানটা আমি লিখবো এখানে, এই টু ইন্টু করবো এখানে ওয়ান বাই ফাইভ করবো এখানে, জাস্ট মানটা বসালাম। আমি একটা কালার দিয়ে দেখাচ্ছি এটা, আমি রেড দিয়ে মানে one by five one minus two by x এখানে, ওকে টু বাই এক্স এখানে এই মানটা বসালাম। হ্যাঁ is equal to আমাদের পরের অংশটা আমি এভাবে করবো নাইনটিন বাই টোয়েন্টি। আমি জাস্ট এখানে করলাম কি ওই ওয়ান বাই ওয়াই এর মানটা বসালাম এখানে, এই অংশটা এখানে, ওকে। আচ্ছা এরপর আমাদের কাজটা কি এখানে, এরপর কাজ হচ্ছে আমাদের এখানে টু বাই ফাইভ কিন্তু এটা কি লেখা যাবে এখানে যে টু কিন্তু উপরে চলে যাবে এখানে আবার গুণ হয়ে। তো এখানে আরেকটা লাইন আমি লিখি যে থ্রি বাই এক্স লেখা যাবে এখানে প্লাস টু বাই ফাইভ, আর আমাদের এখানে লেখা যাবে কি one minus two by x লেখা যাবে এখানে, আর এখানে হচ্ছে নাইনটিন বাই কেন টোয়েন্টি এখানে, ওকে I think বুঝতে পারছেন এই লাইনটা এখানে। এরপরের আমাদের কাজটুকু কি এখানে, এরপরে কাজটুকু হচ্ছে আমাদের আমরা এখানে টু বাই ফাইভ দ্বারা গুণ করবো এখানে। তো থ্রি বাই এখানে এক্স থাকবে এখানে প্লাস এই টু বাই ফাইভ দ্বারা ওয়ানকে গুণ করলে টু বাই ফাইভ হবে এখানে, আর টু বাই ফাইভ দ্বারা গুণ যদি আমি এটাকে করি এখানে তাহলে আমাদের দুই দুগুণ চার হবে এখানে, ওকে মানে এখানে মাইনাস ফোর হবে আর এখানে ফাইভ এক্স হবে এখানে, minus five x is equal to কত হবে এখানে নাইনটিন বাই টোয়েন্টি হবে এখানে, নাইনটিন বাই টোয়েন্টি এখানে, এখানে এই নাইনটিনটা কাটা গেল এখানে, আমি বাই মানে এখানে এখানে দেবো আর কি, ওকে I think বুঝতে পারছেন এটা। এখন আমাদের পরের কাজটুকু কি এখানে, পরের কাজটুকু হচ্ছে আমাদের এক্স গুলোকে একদিক করবো। তো আমাদের এখানে থ্রি বাই এক্স এখানে থাকবে আর আমাদের এই মানটা minus four by five x এটা আমাদের এখানে থাকবে, ওকে আর আমাদের এপাশে নাইনটিন বাই টোয়েন্টি থাকবে এখানে, আর এই মানটা আমাদের প্লাস আছে এপাশে মাইনাস হবে এখানে টু বাই ফাইভ হবে এখানে, ওকে তো এই অংশটা আমরা এখানে করে নিলাম এখানে। এখন আমাদের লসাগু করার পালা এখানে, I think আমরা লসাগু করতে পারি এখানে। তো এখানে আমাদের ফাইভ এক্স এবং এক্স এর লসাগু হচ্ছে ফাইভ এক্স হবে, তো এখানে এক্স এক্স করলে গেলে পাঁচ থাকবে মানে তিন পাঁচে পনেরো হবে এখানে, আর ফাইভ এক্স দিয়ে ফাইভ এক্স কে ভাগ করলে কত ওয়ান হবে, ওয়ান দিয়ে ফোর কে গুণ করলে কত হবে ফোর কে ফোর হবে এখানে, ওকে ফোর কে ফোর হবে। আচ্ছা আমরা গুণটা করলাম এখানে, আর আমরা এখানে যদি বিশ আর পঁচিশ পাঁচের যদি লসাগু করি তাহলে আমাদের টোয়েন্টি হবে এখানে, টোয়েন্টিকে টোয়েন্টি দ্বারা ভাগ করলে কত ওয়ান হবে, ওয়ান কে নাইনটিন নাইনটিন হবে এখানে, এটাকে করলে চার হবে এখানে, চার আট হবে এখানে, ওকে I think আমরা বুঝতে পারছি এই বিষয়টা এখানে। এখন আমাদের পনেরো থেকে এগারো মানে চার বাদ দিলে এগারো হবে, আর এখানে ফাইভ এক্স থাকবে এখানে, আবার এখানে আমরা যদি এখানে উনিশ থেকে আট বাদ দিই এখানেও এগারো থাকবে, এখানে কি টোয়েন্টি থাকবে এখানে। ওকে, তো আমরা জানি হরে হরে বা লবে লবের মানগুলো কিন্তু আমাদের কাটাকাটি যায় এখানে, তার মানে এই হরে হরে যে সেম মান থাকে, ধরুন আমাদের এরকম আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে পি আছে মনে করুন, এখানে কিউ আছে এখানে, তাহলে আমাদের এই যে এই এক্স এক্স কাটা যাবে। অথবা এরকম হয় যে এখানে কি পি আছে, এখানে এক্স আছে এবং এখানে মনে করুন কিউ আছে, এখানে এক্স আছে, তো এখানেও কিন্তু এক্স এক্স কাটা যাবে। তার মানে আমাদের বুঝতে পারছেন ব্যাপারটা মনে হয়, তার মানে আমাদের এগারো এগারো কাটা যাবে এখানে। হুম, তো এগারো এগারো কাটা যাওয়ার পর আমাদের কি থাকবে এখানে মানটা, এখানে ওয়ান বাই ফাইভ এক্স থাকবে এখানে, is equal to one by twenty থাকবে এখানে। ওকে, আর আর গুণ যদি আমি করি, আর গুণ করলে আমাদের এখানে এই ওয়ানের সাথে টোয়েন্টি গুণ হবে আর ফাইভ এক্স এর সাথে ওয়ান হবে, তাহলে লেখা যাবে five x is equal to twenty, বা আমাদের এটাকে কাটলে চার পাঁচা কুড়ি মানে ফোর হবে। তার মানে এক্স এর মান কত পাচ্ছে এখানে, x is equal to four পাচ্ছে এখানে। I think আমরা এক্স এর মানটা কিভাবে বের করলাম এটা আমরা বুঝতে পারছি এখানে, আমরা অনেকগুলো কাজ বাজ করে আমরা এক্স এর মানটা পেয়ে গেছি এখানে। ওকে, একটু বড় কিন্তু ইজি আছে আর কি মানটা। হুম, এক্স এর মান আমরা ফোর পেয়ে গেলাম। এখন এক্স এর মানটা সমীকরণ তিনে বসালে দিলে হয়ে যাবে এখানে। হুম, আমি করবো সমীকরণ তিনে x x equal to four বসাই এখানে, লিখবো এখানে কি, এখানে লিখে দেবো এখানে যে সমীকরণ তিনে, সমীকরণ এক দুই তিন তিনে x is equal to four বসাই এখানে। তো এখানে ওয়ান বাই ওয়াই আছে এখানে, তাই না, সমীকরণ তিনে ওয়ান বাই ওয়াই, আর আমাদের কি আছে এখানে one by five one minus two by x এখানে, হ্যাঁ one by five one minus two by এখানে এক্স। তো আমাদের এখানে ওয়ান বাই ফাইভ এখানে দিলাম, আর হচ্ছে one minus two by x মানে হচ্ছে ফোর এখানে। ওকে, আর আমাদের দুই দুগুণে চার এখানে দুই হবে এখানে, তার মানে থাকবে এখানে কি ওয়ান বাই ফাইভ থাকবে এখানে, one minus one by two এখানে। তো এক থেকে আমি যদি এখানে ওয়ান বাই এখানে ফাইভ করলাম, আচ্ছা একটা বিষয় দেখুন তো, এক থেকে হাফ বাদ দিলে কি হাফে থাকবে না, বা আপনি যদি লসাগু করেন তাও হবে কি হাফ টু হবে লসাগু, টু মাইনাস ওয়ান মানে আমাদের কত হবে এখানে ওয়ান বাই টু হবে এখানে, মানে হাফ হবে এখানে। তার মানে এখানে হচ্ছে কি ওয়ান বাই পাঁচ দুগুণে দশ, ওয়ান বাই টেন হচ্ছে। তো অতএব আমাদের এখানে কি হচ্ছে এখানে one by y is equal to কি হচ্ছে এখানে ওয়ান বাই টেন হয়ে যাচ্ছে এখানে। তার মানে আর গুণ করলে কি হবে এখানে y is equal to ten হবে এখানে। তার মানে ওয়াই এর মান কত পেলাম এখানে টেন পেয়ে গেলাম। তার মানে এক্স এর মান আমি ফোর পেলাম এবং ওয়াই এর মান কত পেলাম এখানে ওয়াই এর মান টেন পেয়ে গেলাম। তার মানে নির্ণয় সমাধান কি হবে এখানে, অতএব নির্ণয় সমাধান, হুম নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই কত হবে এখানে ফোর কমা টেন এখানে, ফোর কমা টেন এখানে। ওকে, তো এই মানটা পেলাম এখানে। এখন আমাদের শুদ্ধি পরীক্ষা করি এখানে, তাও কিন্তু আমরা এখানে মানে মানটা করতে পারবো। তো শুদ্ধি পরীক্ষা লিখবো যে শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা আমরা করবো কি এক্স এবং ওয়াই এর মানটা বাম পক্ষে এবং ডান পক্ষে বসায়, বাম পক্ষে বসায় ডান পক্ষটা প্রুভ করবো এখানে। ওকে, তো লিখবো যে সমীকরণ এক হতে, এখানে সমীকরণ এক হতে এখানে সমীকরণ একে x is equal to four এবং ওয়াই ইকুয়াল টু টেন বসাই।
আচ্ছা, তো আমাদের এখানে এক নম্বর লেফট হ্যান্ড সাইড আমি করবো এখানে লেফট হ্যান্ড সাইড। তো সমীকরণ একটা যেন কি ছিল এখানে টু বাই এক্স প্লাস কি ছিল এখানে ফাইভ বাই ওয়াই ছিল এখানে। ওকে, তো মানটা যদি বসাই দিই এখানে টু বাই এক্স এর মান কত এখানে four plus five by Y মান কত এখানে, ওয়াই মান হচ্ছে আপনার টেন। ওকে, আপনি যেটা কাটেন তাহলে কত হবে এখানে ওয়ান হাফ হবে, এখানে কি এখানে হাফ হবে, তার মানে one by two plus one by two মানে হাফ হাফ করলে এখানে লসাগু দুই হবে, এখানে ওয়ান প্লাস ওয়ান মানে কত হচ্ছে দুই বাই দুই মানে কত ওয়ান না, রাইট হ্যান্ড সাইড কিন্তু আমাদের ওয়ানে আছে কিন্তু এখানে দেখুন আমাদের প্রথম যে ইকুয়েশনটা এখানে রাইট হ্যান্ড সাইড ওয়ান আছে এখানে। এন্ড সমীকরণ দুই হতে আমি যে লিখি এখানে সমীকরণ দুই হতে, সমীকরণ দুই হতে এখানে আমি লেফট হ্যান্ড সাইড লিখবো, লেফট হ্যান্ড সাইড। তো সমীকরণ দুই এর জন্য মানটা কি আছে এখানে, এখানে আছে থ্রি বাই এক্স আছে এখানে প্লাস টু বাই ওয়াই আছে এখানে। ওকে, তো থ্রি বাই এক্স বলতে আমরা কি বুঝি, থ্রি বাই এক্স বলতে আমাদের four plus two by Y বলতে আমাদের কি টেন এখানে। তো আমি এটাকে চাইলে একটু কাটতে পারি, এখানে পাঁচ করতে পারি এখানে, তার মানে লেখা যাবে এখানে থ্রি বাই ফোর প্লাস কি ওয়ান বাই ফাইভ লেখা যাবে এখানে। ওকে, এটা কিন্তু না কিছু, চার পাঁচের লসাগু হচ্ছে কুড়ি হবে এখানে কুড়ি, তার মানে এখানে কুড়ি চারের মধ্যে পাঁচ বার যাবে, তার তিন পাঁচে পনেরো এখানে প্লাস এই কুড়ি পাঁচের মধ্যে কি চার বার যাবে, চার ওকে চার, তার মানে এখানে কত হচ্ছে পনেরো প্লাস চার মানে কি উনিশ বাই টোয়েন্টি হবে এখানে। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু এখানে। তো এটাই আমাদের এখানে বলছে সমাধান পাওয়া চলক দ্বয়ের মান সমীকরণকে সিদ্ধ করে কিন্তু এখানে, তাই না, মানে একই হবে এখানে। তার মানে এক্স এর মান এবং ওয়াই মানটা লেফট হ্যান্ড সাইডে বসে আমি রাইট হ্যান্ড সাইডটা কিন্তু প্রুফ পাইছি এখানে। এবার আমরা এখানে করবো কি তিন নাম্বার গেল এখানে, এবার চার নাম্বার ম্যাথটা আমরা করবো এখানে। তো চার নাম্বার ম্যাথটা আমাদের কি আছে এটা আমরা এখানে প্রথমত দেখি এখানে। চার নাম্বার ম্যাথটা আমাদের এটা আর কি X plus Y is equal to P plus Q আছে এখানে। তো আমি চার নাম্বার ম্যাথটা লিখতেছি I V X plus Y is equal to কি আছে এখানে পি প্লাস কিউ আছে এখানে। তো আমি এটাকে এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম। আর আরেকটা আমাদের ইকুয়েশন দেওয়া আছে এখানে কি P X minus Q Y এখানে, হ্যাঁ P X minus Q Y, P X minus Q Y is equal to কত হবে এখানে P square minus Q square. এটা হচ্ছে দুই নম্বর ইকুয়েশন এখানে। ওকে, তো আমি এইখানে দুইটা ইকুয়েশন দিয়ে রাখলাম এখানে। তো আমাদের প্রথমত করতে হবে কি সমাধানের সমাধানযোগ্যতা আমাদের প্রথমে যাচাই করতে হবে এখানে। ওকে, লিখবো যে সমাধানযোগ্যতা যাচাই করে, লিখবো যে সমাধান যোগ্যতা, ওকে যোগ্যতা যাচাই করে, এখানে চ আকার না দিয়ে আমি কি দিয়েছি এখানে, এখানে যাচাই করে, যাচাই করে নেই। তো আমাদের এখানে এক্স এর সহগ এখানে কিছু না একটা ওয়ান আছে, এখানে ওয়াই সহগ কিছু না একটা ওয়ান আছে, তার মানে এখানে ওয়ান বাই পি, আর আমাদের কিউ মানে এখানে মাইনাস কিন্তু এখানে, হ্যাঁ এখানে লেখা যাবে এখানে ওয়ান বাই কিউ এখানে, এটা কিন্তু মাইনাস কিউ, এটা কিন্তু not equal to, তার মানে not equal to মানে কি আমাদের এখানে একটা সমাধান আছে এখানে। তো লেখা যাবে এখানে সমীকরণ জোট, অতএব সমীকরণ জোট, ওকে সমীকরণ জোট হচ্ছে সামঞ্জস্য, হ্যাঁ সামঞ্জস্য মানে আমাদের কি মানে পাওয়া যাবে আর কি মান, হুম সামঞ্জস্য এবং একটি মাত্র সমাধান আছে এখানে। ওকে, একটি মাত্র সমাধান আছে, একটি মাত্র সমাধান আছে এখানে। ওকে, সমাধান পাওয়া যাবে বা সমাধান আছে, সমাধান পাওয়া যাবে, গেল এখানে, এই কাজটা আমাদের গেল এখানে। এখন আমরা আগের মতো করবো, সমীকরণ এক থেকে আমরা কি ওয়াই এর মানটা সাইড করে নেব, নিয়ে আমাদের কাজ করলে কিন্তু আমাদের হয়ে যাবে এখানে। বা এখানে আপনি দুই থেকেও করতে পারেন, সমস্যা নেই, আপনার উপর ডিপেন্ড করবে এটা। লিখবো যে সমীকরণ এক হতে পাই, সমীকরণ এক হতে পাই, হতে পাই আমরা এখানে সমীকরণ এক হতে কি লিখবো, এখানে আমাদের কি আছে এখানে x plus y is equal to p plus q আছে এখানে। ওকে, আমরা এখানে যে ওয়াইটাকে যে সাইড করতে চাই তাহলে লেখা যাবে y is equal to p plus q, এখানে এক্সটা পাশে মাইনাস হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের তিন নম্বর ইকুয়েশন দিলাম এখানে। ওকে, তিন নম্বর ইকুয়েশন পেলাম এখানে। এখন সমীকরণ দুই আমি জাস্ট ওয়াই এর মানটা বসাই দেবো, বসাই দিলে আমাদের অ্যান্সারটা মোটামুটি কাছাকাছি যাবে এখানে। লিখবো যে সমীকরণ দুইয়ে ওয়াই এর মান বসাই, সমীকরণ দুইয়ে ওয়াই এর মান বসাই, হ্যাঁ ওয়াই এর মান বসাই। তো সমীকরণ দুইটা যেন কি আছে এখানে, এখানে সমীকরণ দুই হচ্ছে আমাদের এখানে p x minus q y is equal to কি এখানে পি স্কোয়ার মাইনাস হচ্ছে কিউ স্কোয়ার এখানে। তার মানে আমাদের এখানে পি এসটা এখানে থাকবে মাইনাস কিউ এখানে, ওয়াই মানে কি এখানে p plus q minus x এখানে, আর এখানে কি আছে এখানে p square minus q square এখানে। ওকে, এই মানটা এখানে রাখলাম। এখন জাস্ট আমরা একটু গুণের কাজটা করি, এখানে পি এক্সটা রাখলাম এখানে মাইনাস, এই পি আর কিউ গুণ করলে কিন্তু মাইনাস পি কিউ হবে এখানে, এই কিউ আর কিউ গুণ করলে মাইনাস কিউ স্কোয়ার হবে এখানে, এন্ড মাইনাস কিউ আর হচ্ছে মাইনাস এক্স কত minus plus Q x হবে এখানে। ওকে, is equal to কি হবে এখানে p square minus q square হবে এখানে। I think বুঝতে পারছেন, আমি জাস্ট গুণ করছি এখানে, এর সাথে এটাকে গুণ করছি, এর সাথে আমি এটাকে গুণ করছি, এন্ড এর সাথে আমি লাস্টে এই এক্সটাকে গুণ করছি এখানে। এই গুণগুলোই কিন্তু শুধুমাত্র করছে, আর এখানে কিচ্ছু করা হয়নি এখানে এই পর্যন্ত। এখন আমাদের আরেকটা এখানে কাজ করব, সেটা হচ্ছে কি আমরা এবার গুণের কাজ তো আমরা করলাম এখানে, তাই না? গুণের কাজ আমাদের খতম। এখন আমরা দেখতেছি এখানে দেখুন আমি একটু অন্য কালার দিয়ে কাটাই দিচ্ছি, এখানে আমাদের এখানে আছে কিউ স্কোয়ার এবং এখানে আছে কিউ স্কোয়ার, মানে ইকুয়ালের উভয় পাশে যদি সেম মান থাকে একই চিহ্ন বিশিষ্ট তাহলে মানটা কাটা যাবে। যেমন আমাদের এখানে কিউ স্কোয়ার আছে, এখানে কিউ স্কোয়ার আছে, আবার এখানে এর আগে মাইনাস এর আগে মাইনাস, মানে কাটা যাবে এখানে। ওকে, আচ্ছা এটাও আমাদের গেল এখানে।
আচ্ছা, এই পর্যন্ত আমাদের সবকিছু তো বুঝলাম এখানে। এখন আমাদের কি কাজ এখানে? এখন কাজ হচ্ছে আমাদের এখানে এক্স গুলোকে একদিক করবো এবং ওয়াই গুলোকে একদিক করবো এখানে। আমি এখানে এই যে পি এক্সটাকে এখানে রাখলাম এবং প্লাস কিউ এক্সটাকে রাখলাম এখানে, এন্ড এখানে আমাদের পি স্কোয়ার আছে এখানে, আর এই মাইনাসটার পাশে প্লাস হবে এখানে, পি কিউ হবে এখানে। তো উভয় থেকে দেখুন তো আমাদের এখানে এক্স, এখানে এক্স কমন যাচ্ছে না, এখান থেকে এক্স যদি কমন নেই কি থাকতেছে না, পি প্লাস কিউ থাকতেছে এখানে। এবং এখানে আপনি যদি পি কমন নেয় এখানে, তাহলে এখানে কি থাকবে, এখানে পি থাকবে আর এখানে একটা কিউ থাকবে এখানে। ওকে, তো আপনি কিন্তু এখানে একটা কাজ করবেন, সেটা হচ্ছে কি এরকম যে আপনার এখানে পি প্লাস কিউ, এখানে পি প্লাস কিউ কাটা যাবে, কারণ উভয় পাশে সেম মান থাকলে গুণ অবস্থায় কাটা যাবে। লেখা যাবে এক্স ইকুয়াল টু কি পেলেন, পি পেলেন এখানে, তার মানে এক্স এর মান পি পেলেন এখানে। ওকে, আমরা এক্স এর একটা মান পেয়ে গেলাম এখানে। এখন আমরা করবো কি, এক্স এর মানটা সমীকরণ একটাতে বসাবো, তাহলেই হয়ে যাবে এখানে। তো সমীকরণ তিনে আমরা এখানে এই মানটা বসাবো এখানে। সমীকরণ তিন হচ্ছে y is equal to P plus Q minus X এখানে। ওকে, তো লিখবো এখানে কি, আমরা এখানে লিখবো হচ্ছে আমাদের এক্স এর মান, এক্স এর মান সমীকরণ তিনে বসাই, এখানে তিনে বসাই। তো সমীকরণ তিনে কি আছে এখানে, y is equal to P plus Q minus X আছে এখানে, তার মানে পি প্লাস কিউ এক্স মানে কি মাইনাস পি এখানে। তো পি পি যদি কাটি এখানে তাহলে কি থাকবে, কিউ থাকবে এখানে। তো কিউ হচ্ছে আমাদের ওয়াই এর মান এখানে। ওকে, কিউ হচ্ছে কি ওয়াই এর মান। তাহলে লিখবো যে নির্ণেয় সমাধান এখানে, নির্ণেয় সমাধান, আচ্ছা আমি এখানে এক্স কমা ওয়াই দিই এখানে, এটা হচ্ছে এক্স কমা ওয়াই, তার মানে এক্স এর মান কত এখানে পি, ওয়াই এর মান হচ্ছে আমাদের কিউ এখানে, তার মানে পি কমা কিউ হচ্ছে আমাদের অ্যান্সার হবে এখানে। I think বুঝতে পারছেন। এখন আমরা করবো কি এখানে শুদ্ধিকরণ পরীক্ষাটা করবো এখানে। ওকে, শুদ্ধিকরণ পরীক্ষাটা করলে আমাদের মোটামুটি এখানে এই অ্যান্সার আমাদের হয়ে যাবে ডান একদম। তো লিখবো যে শুদ্ধিকরণ পরীক্ষা, তো আমাদের এখানে তো জায়গা হবে না, এখানে লিখে দিই যে শুদ্ধিকরণ পরীক্ষা, শুদ্ধিকরণ পরীক্ষা, পরীক্ষা। ওকে, তো বানানের আসলে অনেক বেশি মিসিং হচ্ছে এখানে, আচ্ছা আপনারা একটু বুঝে নেবেন আর কি এখানে। তো সমীকরণ এক হতে এখানে, সমীকরণ এক হতে, তো সমীকরণ এক, একের আমাদের লেফট হ্যান্ড সাইড কি আছে, left hand side is equal to কি আছে এখানে, এক্স প্লাস ওয়াই আছে, তাই না, এক্স প্লাস ওয়াই আছে এখানে, এক্স প্লাস ওয়াই, তার মানে এক্স প্লাস ওয়াই মানে কি, এক্স এর মান হচ্ছে পি আর ওয়াই এর মান কি এখানে কিউ পেলাম। তার মানে দেখুন আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইডে কিন্তু আমাদের পি প্লাস কিউ কিন্তু আছে, তার মানে এটা কিন্তু আমরা প্রুভ করলাম এখানে। এন্ড এবার আমরা সমীকরণ দুই হতে করবো এখানে, সমীকরণ দুই হতে এখানে, হুম দুই হতে, সমীকরণ দুই আমাদের কি আছে এখানে P X minus Q Y এখানে, হ্যাঁ P X minus Q Y, P X minus Q Y, এটা হচ্ছে আমাদের left hand side equal to, left hand side is equal to, তো পি ইন্টু এক্স মানে হচ্ছে পি আর মাইনাস কিউ ইন্টু ওয়াই মানে হচ্ছে কিউ এখানে, ওকে। তার মানে পি এবং পি গুণ করলে কত হবে এখানে পি স্কোয়ার হবে এখানে, এন্ড কিউ ইন্টু কিউ করলে কিউ স্কোয়ার হবে। তো এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডের মান এখানে, ওকে, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এই সমীকরণ দুই এবং এক হতে আমরা কিন্তু লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড উভয় কিন্তু সমান করলাম এখানে। সো আমরা এখানে সবগুলো এখানে সবকিছু এখানে ইকুয়েশন দেখাচ্ছি এবং নেক্সট টিউটোরিয়াল আমি করবো কি।